আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা HTML অধ্যায়ের রাজশাহী বোর্ড 2023-এ আসা একটি সৃজনশীল নিয়ে ডিসকাস করব। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। দেখো, এখানে মূলত উদ্দীপকের দুটি চিত্র আছে। চিত্র একে আছে সাবজেক্ট 3 ইংলিশ, 4 বাংলা, 5 ICT, এবং চিত্র দুইয়ে একটা টেবিল আছে। এবং ক নাম্বার দেখো কি আছে, হাইপার লিঙ্ক কাকে বলে অথবা হাইপার লিঙ্ক কি। খ নাম্বার হচ্ছে ওয়েবসাইট পাবলিশিং ব্যাখ্যা করো। আচ্ছা, ক এবং খ আমি অ্যান্সার এখানে আগেই লিখে রেখেছি। দেখো, প্রথম হচ্ছে হাইপার লিঙ্ক কি। হাইপার লিঙ্ক হচ্ছে এক পেজের সঙ্গে অন্য পেজের সংযোগ স্থাপন করাকে হাইপার লিঙ্ক বলে। আমি আবার রিপিট করতেছি, দেখো তোমরা ইচ্ছা করলে খাতা কলমে লিখে নিতে পারো। এক পেজের সঙ্গে অন্য পেজের সংযোগ স্থাপন করাকে হাইপার লিঙ্ক বলে। এবার দেখো খ নম্বরে কি আছে, ওয়েবসাইট পাবলিশিং ব্যাখ্যা করো। ওয়েবসাইট পাবলিশিং বলতে তৈরিকৃত ওয়েবসাইট ইন্টারনেটে প্রকাশ করাকে বোঝায়। অর্থাৎ ওয়েব পেজ তৈরি করার পর ওয়েব সার্ভারে হোস্টিং প্রক্রিয়াকে ওয়েবসাইট পাবলিশিং বলা হয়। আর ওয়েবসাইটটি পাবলিশিং এর মাধ্যমে যে কোনো ওয়েব পেজকে ইন্টারনেটের মাধ্যমে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া হয় এবং খুব সহজেই যে কোনো তথ্য খুঁজে পাওয়া যায়। আমি এটাকে এখন মুছে দেব, তোমরা এটাকে স্ক্রিনশট দিয়ে নাও অথবা খাতায় তুলে নাও। এবার মূলত আমরা গয়ের সমাধান করব। দেখো গ নম্বরে কি বলছে, চিত্র এক প্রদর্শনের জন্য HTML code লিখো। চিত্র এক এই যে এটা, প্রথমে সাবজেক্ট আছে, তারপর ইংলিশ, বাংলা, ICT। তো এখানে আমাদের কাজ করার জন্য তোমরা অবশ্যই যারা আমার ক্লাসগুলো দেখেছো, এখানে আমাদের ওয়েল এলআই নিয়ে কাজ করতে হবে, আর উপরে সাবজেক্টকে আমরা পি ট্যাগ দিয়ে লিখবো। তো শুরুতেই আমরা গয়ের অ্যান্সার করার জন্য তোমরা সবাই লিখবো চিত্র এক প্রদর্শনের জন্য HTML code নিম্নরূপ, এই কথা লিখে নেবে। দেন লিখবে ডকুমেন্ট টাইপ, এটা লেখলেও হয় না লেখলেও হয়, কিন্তু তোমরা লিখে নেবে অবশ্যই। এবার একটা এক্সক্লামেটরি সাইন দিয়ে লিখবা document type, DOCT doc type, TYPE document type HTML, এই লেখাটা তোমরা অবশ্যই লিখে নেবে। দেন দেখো আমাদের HTML এর কোডিং করার ক্ষেত্রে ফার্স্ট অফ অল কি লিখতে হয়, বেসিকটা লিখতে হয়। প্রথমে আমরা কি লিখবো, HTML, HTML। দেন HTML লেখার পরে আমরা কি করি, বডি লিখি। সো এখানে বডি লিখবো।
বডি দিয়ে শুরু করলাম। এবার যেহেতু আমাদের এখানে দেখো সাবজেক্ট আছে, এই সাবজেক্ট লেখাটাকে আমরা এখানে পি ট্যাগ দিয়ে লিখবো অবশ্যই। সো এখানে আমরা পি ট্যাগ দেবো, পি ট্যাগ, তারপর সাবজেক্ট SUBJECT, এটা ফোটা আছে, তো পি এখানে শেষ করব। এবার দেখো আমাদের 3 4 5 এখানে অর্ডার লিস্ট আছে। সো এখানে আমাদের ওয়েল ট্যাগ ইউজ করতে হবে। আমরা লিখবো ওয়েল টাইপ। দেখো কি লিখবো, ওয়েল টাইপ। দেখো ওয়েল টাইপ অর্থাৎ অর্ডার লিস্টের ধরনটা কি, সংখ্যা। সেটা আমরা ইচ্ছা করলে এখানে 1 2 3 যে কোনো একটা দিলেই হবে। আমি এখানে অর্ডার লিস্ট টাইপটা 1 দিলাম, অর্থাৎ নাম্বার সংখ্যা, এখানে ইনভার্ট কমা দিয়ে আটকে দিতে হবে। এবং এখানে একটা বিষয় মাথায় রাখবা, দেখো এই সংখ্যাটা শুরু হয়েছে কি দিয়ে, 3 দিয়ে, কিন্তু 1 দিয়ে শুরু হয় নাই। সো এখানে আমাদের লিখতে হবে স্টার্ট, START, start 3, অর্থাৎ এখানে যে অর্ডার লিস্টটা শুরু হয়েছে 3 দিয়ে। এখন এই অর্ডার লিস্টের ভিতরে আবার লিস্ট আইটেম আছে, দেখো কি কি আছে, ইংলিশ আছে, বাংলা আছে, আইসিটি আছে। সো আমরা এখানে কি লিখবো, এলআই লিস্ট আইটেম। এলআই মানে হচ্ছে লিস্ট আইটেম। প্রথমে কি ইংলিশ, তারপর এলআই শেষ, তারপর এলআই বাংলা, তারপর এলআই শেষ, তারপর এলআই আইসিটি, আইসিটি, তারপর এলআই শেষ। এবার দেখো আমাদের এই অর্ডার লিস্টের ভিতরে তিনটে আইটেম ছিল, অর্থাৎ লিস্ট আইটেম তিনটে ছিল, ইংলিশ, বাংলা, আইসিটি, লেখা শেষ। এবার কি করবো আমরা, এই যে ওয়েল শুরু করছি, এবার আমরা কি করব, ওয়েল ডেফিনেটলি শেষ করব। ওয়েল শেষ করলাম। এবার ওয়েল শেষ করার পর আমরা দেখো বডি শুরু করছিলাম, বডি এখন শেষ করতে হবে। সো বডি শেষ করব, তারপর আমরা কি করব, HTML শেষ করব। এই গ নম্বর এক অ্যান্সার এখানে আমি শেষ করছি। এটা হচ্ছে মূলত আমাদের গয়ের সমাধান। এবার মূলত আমি ঘয়ের সমাধান করব। তোমরা ইচ্ছা করলে এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা খাতায় তুলে নাও। এটাকে তোমরা ইচ্ছা করলে প্র্যাকটিক্যালি HTML coding করার অ্যাপস আছে, সেই অ্যাপসটার মাধ্যমে যদি কোডিং করো, জাস্ট এটা কোডিং করার পরে আউটপুট হিসেবে এটা আসবে। তো তোমরা প্র্যাকটিক্যালি দেখতে পারো। আমি আমার স্টুডেন্ট যারা আছে ওদেরকে আমি প্র্যাকটিক্যালি ওদেরকে মোবাইলের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে শেখাচ্ছি আবার। আচ্ছা, এটাকে আমি মুছে দিচ্ছি।
এবার দেখো ঘ নাম্বার কি বলছে, চিত্র 2 ওয়েব পেজ প্রদর্শনের জন্য HTML code লিখো। অর্থাৎ এই চিত্রটাকে ওয়েব পেজে প্রদর্শনের জন্য কিভাবে কোডিং করতে হবে সেটাকে তোমাকে এখানে দেখাতে বলছে। সো আমরা এটাকে জাস্ট আগেরটার মতোই লিখবো যে চিত্র 2 ওয়েব পেজে প্রদর্শনের HTML code নিম্নরূপ। এই কথাটা লেখার পরে লিখবা ডকুমেন্ট টাইপ, ঘ নাম্বারটা ডকুমেন্ট টাইপ লিখে আমরা জানি যে কোনো HTML এর কোডিং করতে হলে ফার্স্ট অফ অল আমাদের কি লিখতে হয়, HTML লিখতে হয়। সো আমরা HTML লিখলাম, HTML শুরু করলাম, তারপর বডি, BODI body. তারপর দেখো এখানে আমরা যেহেতু টেবিলের কাজ করব, আগেরটা কিন্তু টেবিল ছিল না, এবার আমাদের দ্বিতীয় চিত্রতে কি আছে, টেবিল। সো টেবিলের কাজ করতে হলে আমাদের শুধু কি লিখতে হবে, টেবিল বর্ডার লিখতে হবে, TABL table border. এখানে তোমরা অন পিক্সেল দেবে, এখানে আমি অন দিয়ে দিচ্ছি। অর্থাৎ অন দিলে কি হবে, অন দিলে এই টেবিলের যে চারদিকে রাউন্ডটা এটা যেরকম আছে জাস্ট এরকমই আসবে, অর্থাৎ বেশি মোটা হবে না। এবং সেই সাথে এখানে সেল স্পেসিং দিতে হবে, অনেক বইতে সেল স্পেসিংটা দেয় না, কিন্তু তোমরা অবশ্যই এখানে দিয়ে দিবে cell spacing, cell space CING, cell spacing এখানে কি দেবে, অবশ্যই 0 দেবে। আর যদি এখানে 1 দাও তাহলে দেখবা এই দাগগুলো ডাবল ডাবল আসছে, অর্থাৎ মাঝখানে ফাঁকা আসবে। 5 দিলে আরো বেশি ফাঁকা আসবে, অর্থাৎ একটা দাগ থেকে আরেকটা দাগের দূরত্ব বেড়ে যাবে। আর যখন সেল স্পেসিং 0 দেবা তখন কি হবে, সিঙ্গেল দাগ আসবে, জাস্ট সেম আসবে এরকম। এবার আমরা দেখো এই টেবিলে আমরা কাজ করব। আমরা জানি টেবিলের কাজ করতে হলে কি দিয়ে কাজ করতে হয়, টিআর, টিডি, টিএইচ এগুলো দিয়ে করতে হয়। টিআর মানে হচ্ছে টেবিলের রো, আর টিডি হচ্ছে টেবিলের ডাটা বা উপাত্ত বা তথ্য। সো এই টেবিলের কাজ করার জন্য আমাদের দুটি ট্যাগ দরকার, সেটা হচ্ছে টিআর এবং টিডি। টিএইচ দিয়েও করতে পারো তোমরা, ইচ্ছে করলে উপরের লেখাটাকে টিএইচ দিয়ে করতে পারো, কিন্তু যারা না পারো দরকার নেই, শুধু আমরা টিডি দিয়ে করবো। সো এখানে একটা বিষয় লক্ষ্য করো, এই টেবিলের ভিতরে কয়টা রো আছে দেখো, 1 2 3টি রো আছে, এবং কলাম কয়টা দেখো, 1 2টি কলাম। এখন দেখো প্রথম যে রোটা আছে সেই রোটা দেখো এই দুটি কলামকে নিয়ে আছে, অর্থাৎ এই রেজাল্ট শিট লেখাটা দুটি কলামকে নিয়ে আছে। সো এখানে আমাদের এক্সট্রা কলেজ স্প্যান ইউজ করতে হবে, অর্থাৎ কলেজ স্প্যান 2 দিতে হবে। সো আমরা শুরু করি, দেখো এখানে আমরা টিআর দিয়ে শুরু করলাম। টিআর মানে হচ্ছে কি, টেবিলের রো। এই টেবিলের রোর ভিতরে যে লেখাটা আছে দেখো মিডলে আছে, মাঝখানে আছে, এজন্য আমরা কি করবো, টিআর এর সাথে অ্যালাইন সেন্টার দেবো, ALIGN align equal center.
অ্যালাইন সেন্টার দিলে কি হবে? তাহলে এই রেজাল্ট শিট লেখাটা একদম টেবিলের মাঝখানে আসবে, ওই রোয়ের মাঝখানে আসবে। সো এবার আমরা কি করব? টিডি লিখবো। এখন দেখো এই যে তথ্যটা, তার রেজাল্ট শিট যে তথ্যটা, টিডি মানে হচ্ছে টেবিলের তথ্য। তো এই তথ্যটা দেখো দুটি কলামকে নিয়ে আছে। সো এখানে টিডি লেখার পাশাপাশি তোমাকে কি করতে হবে? কল স্প্যান লিখতে হবে। COL col SPAN, col span কত দেবা? অবশ্যই 2, কারণ দুটি কলামকে নিয়ে আসছে রেজাল্ট শিট লেখাটা। সো এখানে কল স্প্যান কত দেবা? 2 দেবো। এবার আমরা অ্যাঙ্গেল ব্র্যাকেট দেবো এখানে। এবার লিখবো কি? Result sheet, RESULT result sheet. এবার কি করব? টিডি ক্লোজ করব। টিডি শুরু করলাম, টিডি শেষ করলাম। এবার দেখো এই রোয়ের ভিতরে মাত্র একটাই তথ্য আছে, সো একটা তথ্য লেখা শেষ। এবার আমরা কি করব? এই টিআরটাকে ক্লোজ করে দেব। সো এখানে সম্পূর্ণ লেখার দরকার নেই, শুধু টিআর ক্লোজ করব। টিআর ক্লোজ করে দিলাম। দেখো আমাদের এই রোয়ের কাজ হয়ে গেছে, অর্থাৎ এই প্রথম রোয়ের কাজ হয়ে গেছে। এবার আমরা কাজ করব দ্বিতীয় রোয়ের কাজ, এই যেটা। এখন কথা হলো এই দ্বিতীয় রো তো এই সামনের অংশ নিয়ে তো কাজ করতে হবে, তাই না? সো এই দ্বিতীয় রোয়ের যখন কাজ করব তখন আমরা এই অংশটাকে, এই জিপি অংশটাকে আমরা এই রোয়ের ভিতরে নিয়ে যাব। অর্থাৎ এই দ্বিতীয় রোতে তাহলে তথ্য হবে কয়টা? দুটো, একটা হচ্ছে নেম, একটা জিপিএ। যখন আমরা দ্বিতীয় রোয়ের কাজ করব তখন আমরা এই নেমের সাথে জিপিএ অংশটাকে কাজ করে নেব। সো তাহলে আমরা কি করবো দেখো, আবার কি করব? টিআর শুরু করব, আবার টিআর শুরু করলাম। আর লেখাগুলোকে মাঝখানে নেওয়ার জন্য কি করবো? টিআর এ কি করবো? অ্যালাইন সেন্টার লিখবো, ALI align centre. আচ্ছা, এবার আমরা কি করব? টিডি টেবিলের তথ্য দেখো, নেম, নেম লিখবো, NAME name, TD close. এখন কথা হলো পরের যে টিডি আছে, তথ্যটা আছে, দেখো এই জিপিএটা, এই জিপিএটা কিন্তু আবার দেখো দুটি রোকে নিয়ে আছে, অর্থাৎ এই নেমকেও এবং রোল দুটিকে নিয়ে জিপিএ আছে এখানে, অর্থাৎ দুটি রোকে নিয়ে এখানে জিপিএ আছে। সো এখানে কি করতে হবে? এই টিডি লেখার সময় এখানে কি করতে হবে? র স্প্যান দিতে হবে। র স্প্যান, র স্প্যান কত? অবশ্যই 2 হবে, কারণ দুটি রোকে নিয়ে আছে 2। এবারে লিখবো আমরা জিপিএ, জিপিএ, তারপর টিডি ক্লোজ করে দিলাম। দেখো এবার আমাদের দেখো এই রোয়ের কাজ শেষ, দুটি তথ্য লিখলাম। এবার কি করব? এই দুটি তথ্য লেখার পরে এই টিআর শুরু করছি, এখন টিআর কি করব?
ক্লোজ করে দেব। দেখো আবার আমরা এখন তৃতীয় রো এর কাজ করবো, অর্থাৎ এই রোল আছে লেখাটা, এই রোল, এই তৃতীয় রো এর কাজ করবো। এখন কথা হলো এই রোলের কাজ করতে কি কি জিপি আবার লিখতে হবে? নো, জিপি এর কাজ অলরেডি আমরা আগেই নেমের সাথে করে নিয়েছি। সো এখন আমরা কি করব, তৃতীয় রোতে শুধু রোলের কাজ করব। তো লাগবে আবার টিআর শুরু, সেসাথে align center, ALI align equal center. এবার দেখো তৃতীয় রোতে কি আছে, শুধু রোল আছে, অর্থাৎ এখানেও টিডি লিখবো, টিডি রোল টিডি শেষ। এবার কি করব, টিআর, এই টিআর শুরু করছি, টিআর ক্লোজ করবো, অর্থাৎ 3 নাম্বার রোতে শুধু একটাই তথ্য আছে, মানে টিডি আছে। এবার আমরা কি করবো দেখো, আমাদের এখানে তিনটি ধাপ, দেখো এই একটা অংশ আমরা শুরু করলাম, আবার এই একটা অংশ আমরা শুরু করলাম শেষ করলাম, আবার এই একটা অংশ শুরু করলাম শেষ করলাম, অর্থাৎ তিনটা রো, এই একটা রো, এই একটা রো, এই একটা রো, এই একটা অংশ করলাম, এই একটা অংশ করলাম, দেন লাস্ট ওয়ান, লাস্ট রো হচ্ছে এটা করলাম। এবার দেখো আমরা এই যে টেবিল শুরু করছিলাম, টেবিল আমাদের কি করতে হবে এখন, আমি এখানে পাশেই করছি, একবার টেবিল কি করব, শেষ করব, ক্লোজ করব, TABL table close করলাম। আবার দেখো বডি শুরু করছি, এবার কি করতে হবে আমাদের বডি ক্লোজ করতে হবে, দেন লাস্টে HTML close করব। এটাই হচ্ছে আমাদের চিত্র 2 এর কোডিং। আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। আর তোমরা যদি ডেফিনেটলি আমার HTML অধ্যায়ের উপর বেসিকের উপর ভিডিও আছে প্রায় 24 থেকে 25টি, তোমরা অবশ্যই এই ভিডিওগুলো দেখে তারপর এখানে আসবে, তাহলে ডেফিনেটলি এটা তোমরা বুঝতে পারবে। আর ওটা দেখার পরও যদি তোমাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি ইনশাল্লাহ তোমাদের ওই টপিকের উপরে নেক্সট ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ।